আপনার ফেসবুকের অ্যাড অ্যাকাউন্ট আইডি কোথায় খুঁজে পাবেন এ ব্যাপারে জানতে চাইলে এই ভিডিওটা দেখুন। এখন ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট আইডি হলো একটা সিরিয়াল নাম্বার, যে সিরিয়াল নাম্বারটা দিয়ে ফেসবুক আপনার অ্যাড অ্যাকাউন্টটাকে আইডেন্টিফাই করতে পারে। সব মানুষের যেমন একটা নাম আছে যেটা দিয়ে মানুষকে আইডেন্টিফাই করা হয়, Facebook ad account I D Facebook ad account I D দিয়ে ওই অ্যাড অ্যাকাউন্টটাকে আইডেন্টিফাই করা হয়। এখন এটা হলো একটা ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট আইডি, এটা লাস্ট চারটা ডিজিট হলো সেভেন ওয়ান জিরো ফোর, এটা মনে রাখেন। তবে এটা কপি করা যাচ্ছে না এখানে। So ad account I D copy করতে গেলে কি করতে হবে? সো আপনাকে আপনার বিজনেস ম্যানেজারে যেতে হবে। এই যে বিজনেস ম্যানেজার বাম দিকে নিচে ক্লিক করলে আপনি আসবেন বিজনেস ম্যানেজারে। ডান দিকে মাঝখানে এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এই ad account ad account one dash D G A, এখানে দেখেন ad account one dash D G A, এই অ্যাড অ্যাকাউন্টটাও শেষ হচ্ছে সেভেন ওয়ান জিরো ফোর। এখানে আপনি যদি ক্লিক করেন লেখা আছে কপি টু ক্লিপবোর্ড, ক্লিক করলে অ্যাড অ্যাকাউন্ট আইডিটা আপনার কপি হয়ে গেছে। আপনি অ্যাড অ্যাকাউন্ট আইডিটা এখানেও দেখতে পাবেন। তো আপনি যদি এখানে পেস্ট করেন, এটা হলো আপনার অ্যাড অ্যাকাউন্ট আইডি। এখন অ্যাড ম্যানেজারে যদি আসতে না জানেন তাহলে আপনি প্রথমে আপনার ফেসবুকে যান, বাম দিকে নিচের দিকে দেখেন, বাম দিকে নিচের দিকে স্ক্রোল করতে থাকেন, আপনি দেখতে পাবেন অ্যাড ম্যানেজার, এই যে অ্যাড ম্যানেজার, অথবা ডান দিকে মেনুতে ক্লিক করেন, নিচের দিকে যান, দেখতে পাবেন অ্যাড ম্যানেজার। সো যেখানেই ক্লিক করেন, এইটা বা ডান দিকে অথবা বাম দিকে, আপনাকে আপনার পার্সোনাল অ্যাড ম্যানেজারে নিয়ে যাবে। এটা হলো আপনার পার্সোনাল অ্যাড ম্যানেজার, যেখানে বিজ্ঞাপন দেওয়া উচিত না, সবসময় বিজনেস ম্যানেজার থেকে বিজ্ঞাপন দেওয়া উচিত। এনিওয়ে, আপনি পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টে এসে আপনার ছবিতে ক্লিক করেন, এখানে আপনার সব বিজনেস ম্যানেজার গুলো এখানে আছে। সো যে অ্যাড অ্যাকাউন্টে যেতে চান ওই বিজনেস ম্যানেজারে ক্লিক করেন, এই বিজনেস ম্যানেজারের আন্ডারে যে অ্যাড অ্যাকাউন্টটা আছে সেটা এসছে। এখান থেকে আপনি বাম দিকে নিচে বিজনেস সেটিং এ ক্লিক করেন। এইবার বাম দিকে মাঝখানের দিকে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে অ্যাড অ্যাকাউন্ট আইডিটা নিতে পারবেন। আর একটা কাজ করতে পারেন, যেটা হলো আপনার যে অ্যাড অ্যাকাউন্ট বা অ্যাড ম্যানেজার আছে সেটাকে আপনি বুকমার্ক করে রাখতে পারেন, জানি এক ক্লিকে ওই অ্যাড অ্যাকাউন্টে চলে যেতে পারেন। বুকমার্ক যদি করতে হয় তাহলে এখানে স্টার উপরে ক্লিক করেন আর বুকমার্ক বার এটা ক্লিক করেন, আপনার কি বুকমার্ক করছেন ওইটার নাম দেন, তারপর সেভে ক্লিক করেন, ব্যাস এটা বুকমার্ক হয়ে গেছে। সো আমার বুকমার্ক দেখি, এই যে এটা হয়ে গেছে। তো এখানে এক ক্লিকে সে অ্যাড অ্যাকাউন্টে চলে এসেছে, এত খুঁজাখুঁজি না করে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমি আরো অনেক ভিডিও দিব ফেসবুক আর ইনস্টাগ্রাম বিজ্ঞাপনের ব্যাপারে এবং অন্যান্য digital marketing টপিক্সের উপরেও। কমেন্টে জানান কি টাইপের ভিডিও হলে আপনাদের উপকার হয়, আমি ওইসব ভিডিও বানানোর চেষ্টা করব।